এই কি অবস্থা সবার? আজকে এখন ঘড়িতে বাজে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ রাত চারটা দুই, ঠিক আছে? রাত যেটা প্রমাণ দেখাবো বাইরে যায় আর কি, বেসিক্যালি যে অন্ধকার এখন। তো আজকে আমরা একটা দেখবো যে রাত চারটা বাজে হালকেনস্টাইন অফিসে আসলে কি হয়। ওকে, তো চলো ক্যামেরাটা একটু ওইদিকে নিয়ে যাই। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি, ও আচ্ছা সামনে একজন আছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের আহ কি ইতিহাস প্রথম পত্র বই দাগানো চলতেছে, আমাদের ম্যাটেরিয়ালস এর জন্য দাগানো বইয়ের। এখানে পাশাপাশি আমাদের আর্টস এর মনোবিজ্ঞান দাগানো চলতেছে। আমাদের এখানে কোর্স ম্যানেজার বেসিক্যালি কি করতেছে, আচ্ছা ওয়েবসাইটে কোর্স অ্যাড করতেছে। এখানেও পুরনো সুশাসন, আচ্ছা আমাদের দাগানো বইয়ের কাজ চলতেছে। আমাদের স্টুডিও ম্যানেজার, আমাদের স্লাইড মেকার আশিক ভাই এখানে স্লাইডের কাজ করতেছে। কিউএনএ ম্যানেজার বইয়ের কাজ করতেছে ওখানে। পিয়াল, পিয়াল ভাই বলে দাও। আচ্ছা এদিকে আজকে কথা বলবো এখন, কারণ আমাদের এখন স্টুডিও রুম রেকর্ড চলতেছে।
চোখে সুরমা এবং একই সাথে দাড়িতে যে আতর, সেই দাড়িতে আতর।
আমরা কথা না বলি, এখানে আমাদের তাইফ বাংলা ক্লাস নিচ্ছে। এখানে
আর D square R x DT square, তাহলে এক্স
এখানে জিব্রান আমাদের ম্যাথ সলভিং কোর্সের ক্লাস নিচ্ছে। তো এটা হলো আমাদের একটা স্টুডিও, উপরে আরেকটা স্টুডিও আছে, সেখানে আমরা এখন চুপচাপ যাবো যে দেখবো কে কি করতেছে, ঠিক আছে? ফলো করো, ফলো করো। নাইস। আমাদের শিমুল ভাই, আমাদের আরেকজন স্টুডিও ম্যানেজার প্লাস আমাদের স্লাইড মেকার ভাই, এখানেও আর কি আমাদের স্লাইডের কাজ করতেছে। ওই যে দেখেন আমাদের বেসিক্যালি অফিস, আমাদের বাসা, আমরা বেসিক্যালি এখানেই থাকি, এখানে ঘুমাই। যে ঘুমায় পড়ছে ইফাত ক্লাস নিতে নিতে
প্লাস ওয়ান বাই, এই যে দেখো এখন কিন্তু এক্স প্লাস।
আমাদের সাইড ভাই এসএসসি ক্লাস রেকর্ড করতেছে, ঠিক আছে?
সেগুলোর মধ্যে কিরকম সিমিলারিটিস রয়েছে, এইগুলা জিনিস কিন্তু আমি কি করব, সেগুলা খুব ভালো করে।
সো ওর নাম ভুলে গেছি, নাম কি জানি? সাদিক। সাদিক, টিচারের নাম ভুলে গেছি, সরি সাদিক। তো সাদিক ওখানে এসএসসি ক্লাস করছে। সো আমরা আমাদের টিম হালকেনস্টাইন, আমরা basically twenty four by seven থামে নাই, আমরা তোমাদের জন্য কাজ করতেছি। তোমাদের যা যা অভিযোগ ছিল, যা যা সাজেশন ছিল, সবগুলো মিট করার জন্য আমরা পুরো দমে চেষ্টা করে যাচ্ছি। এই ছিল আমাদের চারটা স্টুডিওর অবস্থা। এর পাশাপাশি আমাদের অন্যান্য টিচার মমিত ভাই, এলাহি ভাই, ফাহিম ভাই আলাদা আলাদা স্টুডিও রেকর্ড করতেছে আলাদা আলাদা জায়গায়। মোটামুটি আমরা ফুল অন ফোর্সে সিজনে কাজ করে যাচ্ছি, ফুল দমে আমরা আছি। আমাদের ওভারঅল কোর্স যেগুলো সবগুলো নেমে গেছে। হোপফুলি তিরিশ তারিখের মধ্যে আমাদের যাবতীয় academic class, math solving class থেকে শুরু করে অ্যাডমিশন সব ক্লাস আমরা রেকর্ডেড ভার্সন তোমাদেরকে দিয়ে দেবো, ম্যাটেরিয়ালস আমরা প্রোভাইড করে দেবো। পাশাপাশি পাঁচ তারিখের মধ্যে আমাদের ম্যাথ সলভিং এর ফুল সিলেবাস, ফুল সিলেবাস সব ক্লাস ছাব্বিশ মাসের জন্য রেডি হয়ে যাবে। সো এই আর কি আমাদের তোমাদের সাথে কথাবার্তা থাকলো। পরবর্তীতে তোমাদের সাথে আবার কোনো দেখা হবে অন্য স্টুডিওতে।